Welcome to my channel. আজকে আমি তোমাদের করাবো বাহান্ন পাতার এই অঙ্কগুলো, এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু। এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু করতে হয় তোমরা ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে কিন্তু দেখবে, তাহলে তোমরা অবশ্যই অঙ্কগুলো শিখতে পারবে। তোমাদের আমি ক করিয়ে দেব, তারপর দুই সংখ্যার একটা করিয়ে দেব, তারপর তোমাদের তিন সংখ্যার একটা করিয়ে দেব, তাহলেই তোমরা এই অঙ্কগুলো অবশ্যই করতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে আমরা এই অঙ্কগুলো করব। প্রথম অঙ্কটা কি রয়েছে? ছেষট্টি আর চুরাশি, তাই না? চলো দুইয়ের ক, ছেষট্টি আর চুরাশি। দেখো প্রথমে এই সংখ্যাটাকে আমরা মৌলিক উৎপাদকে ভাঙাবো। কি হবে এটা? তেত্রিশ হবে, এগারো হবে, তাই না? এবং এগারো কো এগারো। দেখো তোমাদের ওখানে কিন্তু বলে দিয়েছে যে এক এবং মৌলিক উৎপাদক এক থাকবে এবং তার সাথে প্রত্যেকটা উৎপাদক কিন্তু মৌলিক থাকবে। এই সংখ্যাগুলোকে আমরা বলবো উৎপাদক, তাই না? এবার তোমরা যদি দুই দিয়ে ছেষট্টিকে ভাঙালে যদি তোমরা বুঝতে না পারো যে কত পাবো, তখন কি করবে তোমরা বলো তো? তোমরা দুই দিয়ে ওই সংখ্যাটাকে, মানে যে সংখ্যা দিয়ে তোমরা ওই সংখ্যাটাকে ভাঙাতে চাবে, তখন ওই সংখ্যা দিয়ে ওটাকে কি করবে? ভাগ করবে। ভাগ করবে। কত পেলাম? তেত্রিশ। তাহলে এই যে তেত্রিশ, বুঝতে পারলে? আচ্ছা, এই যে চুরাশি, শেষে চার রয়েছে, তাহলে দুই দিয়ে যাবে। শেষের সংখ্যাটা যদি দুই দিয়ে যায়, পুরো সংখ্যাটা দুই দিয়ে ভাগ যায়। তাহলে দুই দিয়ে চুরাশি কত হবে তোমরা যদি না জানো তাহলে কি করবে বলো তো? ভাগ করবে বললাম যে, তাহলে দুই দিয়ে চুরাশিকে ভাগ করবে, চার দুগুণা আট, চার দুই দুগুণা চার, তাহলে কত পেলাম আমরা? বিয়াল্লিশ। তাহলে এখানে লিখবো বিয়াল্লিশ। তারপর আমরা এটাকে আবার দুই দিয়ে ভাঙাতে পারি, কত হবে? দুই দুগুণা চার, একুশ হবে এটা। তোমরা ভাগ করে নেবে, তিন সাতা একুশ, সাত একুশ সাত। এক কিন্তু অবশ্যই রাখবে, কারণ তোমাদের বলে দিয়েছে যে এক এবং মৌলিক উৎপাদক এক থাকবে এবং এই সংখ্যাগুলো মৌলিক থাকবে, যৌগিক যাতে কোনো সংখ্যা না থাকে এটা মাথায় রাখবে। তাহলে ছেষট্টির উৎপাদক আমরা কি কি পেলাম? দুই, তিন, এগারো, এক। চুরাশির উৎপাদক আমরা কি কি পেলাম? দুই, দুই, তিন, সাত, এক, তাই না? এগুলো পেলাম। এবার আমরা কি করব? গসাগু করতে বলছে, গসাগু করব। সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, এদের গসাগু কত পাবো? এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, দুই নিলাম।
এখানে তিন রয়েছে, এখানে তিন রয়েছে, তিন নিলাম। দেখো এখানে দুই রয়েছে, এখানে কিন্তু আর কোনো দুই নেই, তাহলে আমি নিব না। এখানে এক আছে, এক তো সব থাকবেই, তাহলে তিন দুগুণা ছয়, ছয় একক ছয়, তাহলে এদের গসাগু কত হবে বলো তো? ছয়। বুঝতে পারলে? এদের গসাগু কত হবে? ছয়। তোমরা গসাগু তো তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে গসাগু করতে হয়। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দেখো এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, এই হচ্ছে সাধারণ উৎপাদক। এখানে আমরা উৎপাদক কথাটা বলি, তাই না? তো সাধারণ উৎপাদক, এখানে তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, এটাও সাধারণ উৎপাদক। তো সাধারণ উৎপাদকগুলোই কিন্তু আমরা নেব, নিয়ে সেই সংখ্যাগুলো গুণ করব। বুঝতে পারলে? পরের অঙ্কটা রয়েছে খ নম্বর চল্লিশ ও নব্বই। তো খটা করাবো না, তোমরা নিজেই করে নেবে। ঘ নম্বরটা করিয়ে দিচ্ছি তোমাদের। ঘ নম্বরটা কি রয়েছে? পঁচিশ, তিরিশ আর পঁয়তাল্লিশ, তিনটা সংখ্যার একটা করে দিই। তাহলে পঁচিশকে ভাঙাবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একো পাঁচ, তিরিশকে ভাঙাবো, পাঁচ ছয় তিরিশ, তিন দুগুণা ছয়, দুই একো দুই। পঁয়তাল্লিশকে ভাঙাবো, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন তিরিকা নয়, তিন একো তিন। আচ্ছা, পঁচিশের উৎপাদক কী কী পেলাম? পাঁচ পাঁচ এক। তিরিশের উৎপাদক পেলাম পাঁচ তিন দুই দুই এক। পঁয়তাল্লিশের উৎপাদক পেলাম পাঁচ তিন তিন এক। এক রাখবে, কারণ তোমাদের তো বলে দিয়েছে না। তো এখন আমরা গোসাগু করব। সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গ সা গু, দেখো এখানে পাঁচ রয়েছে, এখানে পাঁচ রয়েছে, এখানে পাঁচ রয়েছে, সব জায়গায় পাঁচ রয়েছে। পাঁচ সংখ্যাটা নেমে নিয়ে আসবো। এখানে পাঁচ রয়েছে, এখানে কিন্তু পাঁচ নেই, এখানেও নেই, তাহলে পাঁচ নামাবো না। এখানে তিন আছে, এখানে তিন আছে, কিন্তু এখানে তিন নেই, তাহলে তিন সংখ্যাটা নামবে না। সেই সংখ্যাটাই নামবে যে সংখ্যাটা এই তিনটা সংখ্যারই উৎপাদকে থাকবে। তিন তিরিশের উৎপাদক, পঁয়তাল্লিশের উৎপাদক, কিন্তু পঁচিশের উৎপাদক না, তাই তিন কিন্তু আমরা নামাবো না। তাহলে পাঁচ আর এখানে এক, তাহলে এদের গসাগু হবে কত বলো তো? পাঁচ। বুঝতে পারলে? তো এই হলো তোমাদের তিন সংখ্যার একটা করিয়ে দিলাম আর দুই সংখ্যার একটা করিয়ে দিলাম। তোমরা যদি চাও যে এই অঙ্কগুলো আমরা আমি সবগুলোই করিয়ে দিই, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। চলো এখন আমরা পরের অঙ্কগুলো দেখে নিই। দেখো এখানে একটা অঙ্ক রয়েছে, এই অঙ্কটা করিয়ে দিই। ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখি চোদ্দোটি গোটা আপেল আর একুশটি গোটা কমলালেবু সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে করা যাবে। তাহলে তোমাদের আমি এর আগে এই এরকম একটা অঙ্ক করিয়ে দিয়েছি। যদি বলে যে এতটি আপেল এতটি কমলা লেবু কতজনকে ভাগ করে দেওয়া যাবে, তখন ওই সংখ্যাগুলোর কী করতে হবে? গসাগু করতে হবে। কি করতে হবে বলো তো? গসাগু। তাহলে চল্লিশ এবং একুশের গসাগু করব। কি প্রক্রিয়া? ভাগ প্রক্রিয়া করতে বলছে, তাই ভাগ প্রক্রিয়া করব, তাই না? তাহলে ভাগ প্রক্রিয়া কীভাবে করব আমি শুধু সাধারণভাবে দেখিয়ে দিই। লিখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, হুম ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, লিখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, কমা কি রয়েছে চোদ্দো একুশ, চোদ্দোকে একুশ দিয়ে আমরা ভাগ করব, চোদ্দোকে চোদ্দো কত পাবো? চার উপরে এক এগারো ধরবো, তাহলে চার থেকে এগারো কত হবে? সাত। এবার যেটা ভাগশেষ আসবে সেটা দিয়ে আমরা ভাজককে করব, বুঝতে পারলে? যেটা ভাগশেষ আসবে তার সাথে তার সামনে যে ভাজকটা রয়েছে ভাজকটাকে করব, এটাকে ভাজক বলবো। সাত দুগুণা চোদ্দো। তো লিখবো সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সাত, যে সংখ্যাটা দিয়ে ভাগটা শেষ হয়ে যাবে সেটাই হবে কিন্তু গসাগু। এটা এটাকে কিন্তু নেবে না, এটাকে নেবে। যে সংখ্যা দিয়ে তোমরা ভাগটাকে শেষ করবে সেই সংখ্যাটাই কিন্তু হবে নির্ণেয় গসাগু। তাহলে এখন আমরা লিখব সুতরাং সাতজনকে সমান ভাগে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, দেওয়া যাবে। বোঝা গেল? এভাবে করব। তারপরের অঙ্কগুলো দেখে নিই কি রয়েছে। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করো, গসাগু নির্ণয় করো। দেখো এই অঙ্কগুলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমাদের এগুলো গসাগু করতে হবে। এর আগে যেভাবে করলাম সেভাবেই এগুলো করব। ক নম্বর কি রয়েছে? সাত ছয়, খ নম্বর রয়েছে নয় বারো। তাহলে আমি তিনটি অঙ্ক তোমাদের করিয়ে দিচ্ছি, তিনটি চারটি, এই চারটি তোমাদের করিয়ে দিচ্ছি। সাত, এই যে ক খ গ ঘ, ঠিক আছে? আর বাকিগুলো তোমরা অবশ্যই পারবে, যদি এই চারটি অঙ্ক তোমরা মন দিয়ে দেখো অবশ্যই পারবে। তাহলে ক নম্বর অঙ্ক রয়েছে সাত ছয়, সাত ছয়, তাই না? সাত ছয় রয়েছে। তো তোমরা কি করবে, ছোট সংখ্যাটিকে দিয়ে বড় সংখ্যাটিকে কিন্তু ভাগ করবে, তাই না? ছয় কো ছয় কত আসলো? এক, এক দিয়ে ছয়কে করবে ছয় কো ছয়। তাহলে নির্ণয় গসাগু কত পাবো বলো তো? এক। নির্ণয় গসাগু কত পাবো? এক, তাই না? খ নম্বর অঙ্কটি করি এখন, কি রয়েছে? নয় বারো, তাই না? নয় বারো, নয় বারো। তাহলে ছোট সংখ্যাটি দিয়ে বড় সংখ্যাটিকে করবে, নয় দিয়ে কাকে করব? বারোকে। নয় কো নয়, কত আসবে? তিন। তিন দিয়ে নয়কে করব, তিন তিরিকা নয়। তাহলে নির্ণয় গসাগু কত হবে বলো তো? তিন। তাহলে তোমরা লিখবে সুতরাং নির্ণয় গসাগু তিন, আগের মতো করে লিখবে এইভাবে। গ নম্বর অঙ্কটা কি রয়েছে? পনেরো পঁচিশ, পনেরো পঁচিশ। তাহলে পনেরো দিয়ে পঁচিশকে ভাগ করবে, পনেরো কো পনেরো হবে, দুই পনেরো তিরিশ বেশি হয়ে যাবে, তাই না? পাঁচ পাঁচ মিলে গেলো শূন্য এক। এবার দশ দিয়ে কাকে করবে? সামনের ভাজকটাকে করবে, দশকো দশ, কত আসলো? পাঁচ। পাঁচ দিয়ে সামনের ভাজকটাকে করবে, তাই না? এটা এটা দিয়ে এটাকে করবে, যেটা আসবে এটা দিয়ে এটাকে করবে, তাই না? এইভাবে করবে, পাঁচ দুগুণা দশ। তাহলে নির্ণয় গসাগু কত? পাঁচ। পাঁচ দিয়ে আমাদের আমাদের ভাগটা শেষ হলো, তাই এখানে নির্ণয় গসাগু কিন্তু পাঁচ হবে, তাই না? তাহলে লিখবো সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু গসাগু কত পেলাম? পাঁচ। এবার আমি তোমাদের তিন সংখ্যার করিয়ে দেব। দেখো তিন সংখ্যার এখানে, তিন সংখ্যার এখানে নেই, তো সব দুই সংখ্যারই রয়েছে। তো আর একটা করে দিই তোমাদের, ঘ নম্বরটা করে দিই, চব্বিশ ছত্রিশ। কি রয়েছে? চব্বিশ ছত্রিশ, তাই না? আমরা চব্বিশ দিয়ে ছত্রিশকে করব। তাহলে ছোট সংখ্যা কোনটা? চব্বিশ, তাই না? চব্বিশ দিয়ে আমরা ছত্রিশকে করব, তাহলে কি হবে? এক দিয়ে হবে চব্বিশ, তাহলে এখানে কত পাবো? দুই, আর এখানে এক, বারো। বারো দিয়ে এখন আমরা চব্বিশকে করব, দুই বারো চব্বিশ, লিখবো সুতরাং নির্ণয় গসাগু বারো। বোঝা গেল? ভাগ প্রক্রিয়া যা গসাগু আসবে, উৎপাদকও যদি তোমরা করো, যদি তোমাদের উৎপাদকে চব্বিশ আর ছত্রিশকে করতে দেয়, তখন তোমরা কি করবে? আগের মতো করবে, তিন আট চব্বিশ, চার দুগুণা আট, দুই দুগুণা চার। এখানে এক দিয়ে ভাঙানোর দরকার নেই, কারণ এখানে যদি তোমাদের না বলে যে এক ও মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু করো, তাহলে তোমরা এক না লিখলেও চলবে। ছত্রিশকে করি, দুই আঠারো ছত্রিশ, তিন ছয় আঠারো, তিন দুগুণা ছয়। তাহলে চব্বিশের উৎপাদক আমরা কী কী পেলাম? তিন দুই দুই দুই। ছত্রিশের উৎপাদক আমরা কী পেলাম? দুই তিন তিন দুই। তাহলে লিখবো সুতরাং নির্ণয় গসাগু, কি রয়েছে? তিন রয়েছে, এখানে তিন রয়েছে, তিনকে নিলাম। এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, দুইকে নিলাম। এখানে দুই রয়েছে, আবার এখানে দুই রয়েছে, দুইকে নেব। এখানে তিন রয়েছে, কিন্তু এখানে আর তিন নেওয়ার মতো নেই, অর্থাৎ এর জোড়া নেই, তাহলে এটাকে নামাবো না। কী হলো? তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো। দেখো উৎপাদকও যেটা গসাগু আসবে, তোমরা যদি ভাগ প্রক্রিয়া করো, ভাগ প্রক্রিয়া কিন্তু সেটাই গসাগু আসবে। এখানে তোমরা কিন্তু লিখে দেবে যে সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত? বারো। এই ছিল তোমাদের আজকের অঙ্কগুলো। পরের দিন আমি তোমাদের এই বাকি অঙ্কগুলো করিয়ে দেবো, তোমাদের যেই অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করিয়ে দেবো। আমি তোমাদের সমস্ত বইয়ের সমস্ত অঙ্ক করিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কোনো অঙ্ক যদি তোমরা বলো যে এই অঙ্কটি আমাকে স্যার করিয়ে দাও, তোমাদের অবশ্যই আমি সেই অঙ্কটি করিয়ে দেবো। তো এই ছিল আজকের বিষয়।